প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা প্রতিটি মুমিনের অন্তরের সবচেয়ে বড় স্বপ্ন, দোয়া কবুল হওয়া। আমরা যখন কষ্টে থাকি, যখন অন্তর ভেঙে যায়, যখন মানুষ আমাদের ফেলে দেয়, তখন একমাত্র আল্লাহর দরবারেই আমরা হাত তুলি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে বুঝবো যে আল্লাহ আমাদের দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন? হয়তো আপনি দীর্ঘদিন ধরে কোনো দোয়ার অপেক্ষায় আছেন, হয়তো চোখের পানি শুকিয়ে গেছে, হয়তো রাতের পর রাত কেঁদে বলেছেন, হে আল্লাহ, তুমি তো রহমত করো। আর আজকের ভিডিওতেই আমরা আলোচনা করব পাঁচটি স্পষ্ট লক্ষণ, যেগুলো দেখলেই বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওটি শুধু তথ্য নয়, বরং আপনার জীবনের কষ্টের মাঝে সান্ত্বনা হয়ে দাঁড়াবে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমরা চাই এই ভিডিওতে অন্তত দশ হাজার লাইক আসুক, কারণ যত বেশি মানুষ লাইক করবেন তত বেশি মানুষ এই ভিডিওটি দেখতে পাবেন আর তারাও উপকৃত হবেন। যদি আপনি চান আল্লাহ আপনার দোয়া কবুল করুন, তবে এই ভিডিওতে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি লাইক আর একটি সাবস্ক্রাইব হতে পারে অন্য কারো হেদায়েতের কারণ। আসুন এখন আমরা জেনে নেই কোন সেই পাঁচটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। নাম্বার এক, আপনার অন্তর নরম হয়ে যায় এবং অশ্রু ঝরে পড়ে। প্রিয় দর্শক, আল্লাহ যখন কারো দোয়া কবুলের প্রস্তুতি নেন তখন সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসে সেটা হচ্ছে তার অন্তর নরম হয়ে যায়। আগে হয়তো আপনি দোয়া করতেন মুখের ভাষায়, কিন্তু হৃদয় তাতে কাঁপত না। কিন্তু হঠাৎ একদিন দোয়া করতে করতে চোখ ভিজে গেল, বুকটা হাহাকার করে উঠল, মনে হলো আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েই কান্না করছেন। এটাই হলো দোয়া কবুলের প্রথম লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে অশ্রু ঝরিয়েছে; দুই, যে চোখ আল্লাহর পথে প্রহরায় জেগে থেকেছে। এই হাদিস আমাদের শেখায় আল্লাহর ভয়ে ঝরানো একটি অশ্রু শুধু দোয়া কবুলেরই নয়, জাহান্নাম থেকে মুক্তিরও বড় প্রমাণ। তাই যখনই আপনি দেখবেন আপনার চোখে পানি চলে আসে, মনে রাখবেন এটা আল্লাহর দয়া, দোয়া কবুলের ইঙ্গিত। কোরআনে আল্লাহ বলেন, মুমিনরা তো তারাই যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে, আর যখন তাদের সামনে তার আয়াতগুলো তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। যখন আপনার অন্তর দোয়ার সময় কেঁপে ওঠে তখন বুঝবেন আল্লাহ আপনার হৃদয়কে কবুলের পথে চালিত করছেন। অন্তর যদি শক্ত হয়ে যেত অশ্রু যদি শুকিয়ে যেত তবে সেটাই তো অমঙ্গল, কিন্তু অন্তরের নম্রতা হলো রহমতের দরজা। দোয়া কবুলের অন্যতম সময় হলো তাহাজ্জুদের সময়, যখন সবাই ঘুমিয়ে থাকে। তখন আপনি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে অশ্রুসিক্ত হয়ে যান, তাহলে বুঝবেন এটা শুধু কাকতালীয় নয়, বরং আল্লাহ আপনাকে ডাকছেন। আপনার কান্না আসলে আল্লাহর কবুলের সেতু। কত মানুষ আছে দোয়া করে শুধু মুখে, কিন্তু হৃদয় তাতে ভিজে না। আবার কত মানুষ আছে নামাজ পড়ে শুধু দায় সারা, কিন্তু যে মুহূর্তে অন্তর কেঁদে ওঠে, মনে হয় হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, সেই মুহূর্তেই দোয়া আসমানে পৌঁছে যায়। আপনার অন্তরে যদি নম্রতা আসে, যদি দোয়ার সময় চোখ ভিজে যায়, তবে এটাকে হালকা করে নেবেন না। এটা আল্লাহর রহমতের আভাস। কারণ অনেক সময় মানুষ বছরের পর বছর দোয়া করে, কিন্তু হৃদয় শুকনো থাকে। আর যখন হৃদয় আল্লাহর ভয়ে ভিজে যায়, তখন সেটা দোয়া কবুলের প্রথম সাইন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই খেয়াল রাখুন, আপনার অন্তর কি নরম হচ্ছে? আপনার চোখ কি ভিজে যাচ্ছে? যদি হয় তবে খুশি হয়ে যান, কারণ আল্লাহ আপনাকে কবুলের জন্য বেছে নিচ্ছেন। নাম্বার দুই, দোয়া করার পর আপনার অন্তরে অদ্ভুত এক শান্তি নেমে আসে। প্রিয় দর্শক, যখন আল্লাহ কারো দোয়া কবুলের প্রস্তুতি নেন, তখন তার অন্তরে এক বিশেষ অনুভূতি পাঠিয়ে দেন। দোয়া করার পর মনে হয়, আলহামদুলিল্লাহ, আমার কথা আল্লাহ শুনছেন। বুক হালকা হয়ে যায়, ভেতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। যদিও দোয়া তখনও বাস্তবে পূর্ণ হয় না, তবুও অন্তরে এক শান্তির বার্তা আসে। এটাই কবুলের লক্ষণ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। এ আয়াত আমাদের অন্তরে সান্ত্বনা দেয় যে দোয়া করলে আল্লাহর দরজা কখনো বন্ধ থাকে না। আর যখনই আল্লাহ কারো দোয়া কবুলের প্রস্তুতি নেন, তখন তার অন্তর থেকে দুশ্চিন্তা দূর হয়ে যায়। হয়তো আপনি মাসের পর মাস কোনো এক সমস্যার সমাধান চাচ্ছেন, হয়তো কাজটা এখনো হয়নি, কিন্তু হঠাৎ একদিন দোয়ার পর মনে হলো, হ্যাঁ, এবার আমার দোয়া কবুল হবে। এই বিশ্বাস, এই প্রশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো সংকেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে তখন সে যা চেয়েছে আল্লাহ হয় সঙ্গে সঙ্গে দিয়ে দেন, নয়তো তার জন্য তা আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন, অথবা তার কোনো বিপদ দূর করে দেন। অতএব দোয়ার পর যে শান্তি আসে, সেটা আসলে আল্লাহর তরফ থেকে একটি ইঙ্গিত যে আপনার দোয়া বিফল যায়নি। দোয়ার আগে আমাদের মন ভারী থাকে, মনে হয় পৃথিবীতে কেউ বুঝতে পারছে না আমাদের কষ্ট। কিন্তু যখন আল্লাহর সামনে হাত তুলি আর মনের সব কথা ঢেলে দেই, তখন বুক হালকা হয়ে যায়, ঠিক যেন বোঝা নামিয়ে রাখলাম। এই হালকা হওয়া, শান্তি পাওয়া, এটাই দোয়া কবুলের আলামত। প্রিয় দর্শক, দোয়া করার পর যদি দেখেন আপনার অন্তরে ভরসা জন্ম নিচ্ছে, মনে হচ্ছে আল্লাহ আছেন আপনার সাথে। তবে বুঝবেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এই প্রশান্তি কোনো মানুষের দ্বারা আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। তাই যখনই দোয়া শেষে অন্তরে শান্তি নেমে আসে, দুশ্চিন্তা চলে যায়, তখনই জেনে রাখুন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। নাম্বার তিন, আপনার জীবন থেকে গুনাহ ধীরে ধীরে কমে যেতে থাকে। দর্শক, আল্লাহ যখন কারো দোয়া কবুল করার প্রস্তুতি নেন, তখন তিনি তার অন্তরকে বদলে দেন। আগে হয়তো মানুষটা গুনাহে ডুবে থাকতো, নামাজ নিয়ে গাফেল ছিল, চোখকে হারাম থেকে বাঁচাতো না, কিন্তু হঠাৎ এক সময় সে লক্ষ্য করে গুনাহ করার ইচ্ছা আর আগের মতো কাজ করছে না। অন্তর থেকে অনুশোচনা আসে, কাঁদতে ইচ্ছা করে, আর নফসকে নিয়ন্ত্রণ করার শক্তি তৈরি হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর রহমত, যা দোয়া কবুলের সবচেয়ে বড় লক্ষণগুলোর একটি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা ঈমান আনে ও সৎকর্ম করে। অতএব আল্লাহ যখন আপনার দোয়া কবুলের প্রস্তুতি নেন, তখন তিনি প্রথমে আপনাকে সৎকর্মের দিকে টেনে নেন। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু গুনাহের প্রতি আগ্রহ কমে যাওয়া মনে হচ্ছে আল্লাহর বিশেষ দয়া আপনার উপর নেমে আসছে। একজন মানুষ হয়তো দিনের পর দিন দোয়া করছে, কিন্তু তার জীবনে গুনাহ ভরপুর। তখন দোয়া আর গুনাহ একে অপরের সাথে লড়াই করে। যখন আল্লাহ কবুলের প্রস্তুতি নেন, তখন তিনি দোয়ার জোর বাড়িয়ে দেন আর গুনাহকে দূরে সরিয়ে দেন। আপনি লক্ষ্য করবেন, আগে যে গান শোনার আসক্তি ছিল তা কমতে শুরু করছে। আগে নামাজ ছেড়ে দিতেন, এখন নামাজের জন্য অন্তর কাঁদে। আগে হারাম রোজগার সহজ লাগতো, এখন মনে ভয় ঢুকে গেছে। এই পরিবর্তন হঠাৎ হয় না, বরং আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের ইঙ্গিত হিসেবেই আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। যদি সে তওবা করে ও ক্ষমা প্রার্থনা করে, তবে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। আর যদি সে গুনাহ বাড়াতে থাকে, তবে সেই দাগ বাড়তেই থাকে, অবশেষে পুরো অন্তর ঢেকে ফেলে। অতএব দোয়া কবুলের লক্ষণ হলো আল্লাহ অন্তরের কালো দাগ মুছে দিতে থাকেন, ফলে আপনি গুনাহের প্রতি ঘৃণা অনুভব করবেন। একজন যুবক বহু বছর ধরে আল্লাহর কাছে চাকরির জন্য দোয়া করছে। সে বুঝতে পারে আল্লাহ যদি আমার দোয়া কবুল করেন তবে হারাম পথে রোজগার গ্রহণযোগ্য হবে না। তাই ধীরে ধীরে সে সুদের কাজ ছেড়ে দেয়, মিথ্যা বলা থেকে বাঁচতে শুরু করে। এটা প্রমাণ করে আল্লাহ তার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে একজন বোন হয়তো বছরের পর বছর ধরে স্বামী বা সন্তানের হেদায়েতের জন্য দোয়া করছে। হঠাৎ সে লক্ষ্য করল নিজের গুনাহের পোশাক সে ত্যাগ করেছে, পর্দায় অভ্যস্ত হয়ে যাচ্ছে। কেন? কারণ আল্লাহ তার দোয়া কবুল করতে চাইছেন আর তার জীবনকে পবিত্রতার পথে চালিত করছেন। প্রিয় দর্শক, যদি আপনি লক্ষ্য করেন গুনাহের প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, ইবাদতের প্রতি টান বাড়ছে আর অন্তরে তওবার আগ্রহ জাগছে, তাহলে জেনে রাখুন এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং এটি প্রমাণ করে আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। কারণ যদি আল্লাহ আপনাকে বদলাতে না চাইতেন তবে কখনো গুনাহ থেকে দূরে থাকার শক্তি দিতেন না। তাই এই পরিবর্তনকে অবহেলা করবেন না, বরং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। সুতরাং প্রিয় দর্শক, গুনাহ থেকে দূরে যাওয়া মানে আল্লাহর কাছে যাওয়া। নাম্বার চার, আপনার জীবনে হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত বাধা ও পরীক্ষা আসতে শুরু করে। প্রিয় দর্শক, আল্লাহ যখন তার বান্দা দোয়া কবুলের প্রস্তুতি নেন তখন প্রায়ই দেখা যায় হঠাৎ জীবনে একের পর এক পরীক্ষা নেমে আসে। হয়তো কাজ প্রায় শেষ পর্যায়ে গিয়েও ব্যর্থ হলো, হয়তো আপনার কাছের মানুষ আপনাকে ভুল বুঝলো, কিংবা হয়তো কোনো স্বপ্নের দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। অনেক সময় আমরা ভাবি আমার দোয়া তো কবুল হচ্ছে না, তাই বারবার বাধা আসছে। কিন্তু আসলে ঠিক তার উল্টো। এই বাধাগুলোই ইঙ্গিত করে যে আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য আপনাকে প্রস্তুত করছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলমূলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দেও। অতএব পরীক্ষার আগমন মানেই ধ্বংস নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ পরীক্ষা, যাতে তিনি দেখেন আপনি তার ওপর কতটা ভরসা করছেন। আর যারা ধৈর্য ধরে তাদের দোয়া আল্লাহ বিশেষভাবে কবুল করেন। কখনো কখনো আল্লাহ বান্দা দোয়া কবুল করার আগে তাকে পরীক্ষা করে নেন। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মুমিনকেও পরীক্ষার আগুনে পরিশুদ্ধ করেন। হয়তো আপনি ধৈর্য শিখতে যাচ্ছেন, হয়তো আপনার অহংকার ভেঙে যাচ্ছে, হয়তো আপনার ঈমান আরও ধীর হচ্ছে। এসবই হচ্ছে দোয়া কবুলের প্রস্তুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা দেন। অতএব জীবনে হঠাৎ আসা বাধা আল্লাহর গজব নয়, বরং ভালোবাসার প্রমাণ। কারণ আল্লাহ যখন আপনাকে দোয়ার কবুলের জন্য বেছে নেন তখন প্রথমে আপনাকে পরীক্ষা দেন, আপনার অন্তরকে নরম করেন, আপনাকে ধৈর্য শেখান। প্রিয় দর্শক, যদি দেখেন আপনার জীবনে হঠাৎ হঠাৎ পরীক্ষার ঝড় আসছে, কাজ ঠিকমতো হচ্ছে না, সম্পর্কগুলোতে ঝামেলা আসছে বা অপ্রত্যাশিত কষ্ট এসে পড়ছে, তাহলে হতাশ হবেন না, বরং এটাকে বুঝুন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন, কারণ তিনি আপনাকে আরও খাঁটি বানাচ্ছেন, আরও শক্তিশালী বানাচ্ছেন। দোয়ার পথে আসা পরীক্ষা আসলে বাধা নয়, বরং কবুলের সেতু। ধৈর্য ধরে থাকুন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফিরে যান, দেখবেন এই অশ্রুই আপনার দোয়ার দরজা খুলে দেবে। নাম্বার পাঁচ, আপনার অন্তরে ধীর ভরসা জন্ম নেয় যে আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী লক্ষণগুলোর একটি হলো আপনার অন্তরে এক অদ্ভুত সান্ত্বনা আর ধীর বিশ্বাস জন্ম নেয়। আগে হয়তো আপনি দোয়া করতেন দ্বিধা নিয়ে, মনে হতো জানি না আল্লাহ আমার দোয়া শুনবেন কি না, কিন্তু হঠাৎ দেখবেন আপনার ভেতরে তাওয়াক্কুল এসেছে। আপনি মনে মনে বলতে পারবেন, হ্যাঁ, আমার রব আমাকে শুনছেন, তিনি আমার দোয়া কবুল করবেন। এই ভরসাই হলো কবুলের দ্বার, কারণ আল্লাহ বান্দা দোয়া কবুল করেন সেই মাত্রায় যতটা ভরসা নিয়ে বান্দা তার কাছে চায়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপরই আছি। অর্থাৎ যদি বান্দা ধীর বিশ্বাস রাখে যে আল্লাহ তাকে কবুল করবেন, তবে আল্লাহ সত্যি তার জন্য সেই ব্যবস্থা করেন। এই বিশ্বাস আল্লাহর রহমতের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করে, আর এই আস্থা তখনই আসে যখন আল্লাহ বান্দার দোয়া কবুলের প্রস্তুতি নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে এমনভাবে দোয়া করো যে তিনি তোমাদের দোয়া কবুল করবেন। আর জানো, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা অমনোযোগী ও উদাসীন অন্তর থেকে উঠে আসে। অতএব দোয়া কবুলের লক্ষণ হলো আপনার অন্তর উদাসীন থাকে না, বরং ভরে ওঠে ভরসায়, কৃতজ্ঞতায় ও নিশ্চিত আশায়। কেন এই ভরসা গুরুত্বপূর্ণ? কারণ আল্লাহর উপর ভরসা ছাড়া দোয়া শক্তিশালী হয় না। কারণ এই ভরসা প্রমাণ করে যে আপনি আপনার রবকে সত্যিকার অর্থে চেনেন, আর কারণ আল্লাহ বান্দা সেই আশা কখনো নষ্ট করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করা হলো ইবাদতের মস্তক। অর্থাৎ দোয়া করা মানেই আল্লাহর উপর ভরসা করা। আর যখন এই ভরসা আপনার অন্তরে পূর্ণ হয়ে যায়, তখন বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি লক্ষ্য করেন আপনার দোয়া করার ধরন বদলে গেছে, অন্তরে সন্দেহের জায়গায় নিশ্চিত ভরসা এসেছে, হতাশার জায়গায় আশার আলো জেগেছে, তাহলে বুঝবেন এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য আপনাকে তৈরি করছেন। সুতরাং দোয়া কবুলের শেষ ও সবচেয়ে বড় লক্ষণ হল ধীর ভরসা ও তাওয়াক্কুল। যখন বান্দা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে, তখন আল্লাহ তার সেই আস্থার মর্যাদা রাখেন। প্রিয় দর্শক, আজ আমরা বিস্তারিত জানলাম আল্লাহ যখন কারো দোয়া কবুলের প্রস্তুতি নেন তখন তার জীবনে পাঁচটি স্পষ্ট লক্ষণ প্রকাশ পায়। তাই দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় শক্তি।
দোয়া মানেই আমাদের রবের সাথে সরাসরি কথা বলা। আপনি যখন দোয়া করছেন তখন আল্লাহ আপনাকে শুনছেন। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ আসমানের দিকে পৌঁছে যাচ্ছে। দোয়া কখনো বৃথা যায় না। হয়তো দোয়া সঙ্গে সঙ্গেই কবুল হয়, হয়তো দেরিতে কবুল হয়, আর হয়তো আখিরাতে আরো বড় পুরস্কার হিসেবে জমা থাকে, কিন্তু দোয়া কখনোই হারিয়ে যায় না। আল্লাহ বলেন, তোমাদের প্রভু বললেন, আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। এই আয়াতই প্রমাণ করে দোয়া করলেই আল্লাহ দরজা খুলে যায়। আর যদি আমরা ওপরের এই পাঁচটি লক্ষণ নিজেদের জীবনে অনুভব করি, তবে নিশ্চিত থাকুন আল্লাহ আমাদের দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। হয়তো আপনার দোয়া অনেকদিন ধরে পূর্ণ হয়নি, হয়তো রাতের অন্ধকারে কেঁদে কেঁদে বলছেন, হে আল্লাহ, তুমি আমার কথা শুনছো না কেন? আজকের এই ভিডিও আপনাকে মনে করিয়ে দিবে আল্লাহ আপনাকে শুনছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও লাইক টার্গেট হলো দশ হাজার। আপনার একটি লাইক শুধু সংখ্যা বাড়াবে না, বরং আরও হাজার হাজার মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যাবে। হয়তো আপনার একটি লাইক আর একটি শেয়ারের মাধ্যমে এমন কারো অন্তর ভেঙে কান্না আসবে যে বহু বছর ধরে দোয়া করছে। প্রিয় দর্শক, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ দোয়া কবুল করেন, তবে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে আপনার প্রিয় দোয়া লিখে যান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। হয়তো আজই আপনার কান্না, আপনার দোয়া আসমানের দরজায় পৌঁছে যাবে।